কোথায় গেল নারীদের স্বাধীনতা? কেন তারা বেরোলো রাতের অন্ধকারে স্বাধীনতার দাবিতে? তাহলে কি দেশ স্বাধীন হওয়ার পরও পেল না নারীরা স্বাধীনতা? কেন তাদের হতে হয় বারবার হিংস্র পশুর শিকার, যার ফলস্বরূপ মৃত্যু, আর ওই হিংস্র পশুর গলায় চড়ে ফাঁসি? এর পরও কি শিক্ষা হয় না হিংস্র পশুদের? কেন তারা ঘটালো এমন ঘটনা? কি দাবি তাদের? ছোট থেকে একগুচ্ছ স্বপ্ন নিয়ে তিলে তিলে বড় হওয়া ডাক্তাররূপী দেবী দুর্গা কেন হলো আজ অসুরের শিকার? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শত শত কোটি দেবতা কেন এলো না তার রক্ষার্থে? দেশ স্বাধীন হবার পরও কোথাও একটা পরাধীনতার ছাপ রয়ে গেছে ভারতে। নারীদের স্বাধীনতার দাবিতে কি আসবে না সেই দেশের জন্য প্রাণ দেওয়া নাগরিক? কেন বারবার উঠে আসে নারীদের নিরাপত্তার প্রশ্ন? কেন তাদের বারবার দিতে হয় যৌন যন্ত্রণায় প্রাণ? সর্বশেষে মেয়েদের দাবি, কেন হব আমরা স্বাধীনতা দিবসে সামিল? আমরা তো স্বাধীন হতে পারিনি মা।